শিক্ষার্থী, তোমরা যারা ডিপ্লোমা অ্যাডমিশন পরীক্ষাটি শেষ করেছো তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তোমরা আশা করি খুব ভালোভাবে এক্সামটা দিয়েছো এবং আমরা এই তোমাদের কাছ থেকে যে কমেন্টগুলো বা যে ধরনের প্রশ্নগুলো সবচেয়ে বেশি পাচ্ছি তা হচ্ছে কত নম্বর পেলে তুমি কোন ইনস্টিটিউট বা কোন টেকনোলজিতে চান্স পাবে। এই বিষয় সম্পর্কে আসলে 100% শিওর হয়ে কিছু বলা সম্ভব না, কারণ রেজাল্টটা দিলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা মূলত এর যে প্র্যাকটিক্যাল বিষয়টা সেটা বুঝতে পারবো। তারপরও তোমরা যেহেতু এটা জানতে চাচ্ছ, এজন্য আমরা হচ্ছে বিগত বছরের যে জিপিএ এর ভিত্তিটা ছিল সেই অনুযায়ী তোমাদেরকে একটা অ্যানালাইসিস দিতে পারি। আচ্ছা, চিন্তা করো তোমার যে এবারের ভর্তি পরীক্ষাটার ব্যবস্থাটা করা হয়েছে, এখানে কিন্তু এই এমসিকিউ এর জন্য 70 মার্ক এবং জিপিএ এর জন্য 30 মার্ক, টোটাল 100 মার্ক। সাপোজ তোমার এই যে ভর্তি পরীক্ষাটা যদি না হইতো তাহলে এই জিপিএ এর ভিত্তিতেই কিন্তু মূলত তোমাকে কি করা হইতো, এখানে যে টেকনোলজি বা ইনস্টিটিউট চয়েস দিচ্ছ তার উপর ভিত্তি করে তোমাকে চান্স দেওয়া হতো। তাহলে তুমি ধরে নাও তোমার যে জিপিএটা আছে সেই জিপিএ অনুযায়ী হচ্ছে তোমার 100 মার্ক। সাপোজ এইখানে যদি তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ঢাকা পলিটেকনিকের কথা চিন্তা করো, তো যদি সিভিল টেকনোলজি চয়েস দিয়ে থাকো, অর্থাৎ বিগত বছরগুলোর ক্ষেত্রে তোমার জিপিএ যদি 5 থাকতো, সেই ক্ষেত্রে তুমি জিপিএ 5 এর উপর ভিত্তি করে তোমার 100 মার্ক চিন্তা করতে পারো। তাহলে দেখা যাচ্ছে ওই 100 মার্কের জন্য তুমি কিন্তু আসলে ওই জিপিএটা নিয়ে ঢাকা পলিটেকনিক সিভিলে চান্স পাচ্ছ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যদি এই জিপিএটা অর্থাৎ তোমাদের এই যে ব্যবস্থাটা ছিল আগের বছরে, সেখানে কিন্তু আসলে জিপিএ 5 ব্যতীত হয়তো জিপিএ 4.8 কিংবা 9 এই পর্যায় পর্যন্ত চান্স পাওয়াটা গেছে আসলে। ওকে, শেষ পর্যন্ত ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিলে। সেক্ষেত্রে আমরা চিন্তা করলে কি দেখা যাবে জিপিএ 5 এর ক্ষেত্রে 100 আর জিপিএ 4.8 বা 9 হলে সেক্ষেত্রে কিন্তু এটাকে আমরা সর্বনিম্ন হিসেবে চিন্তা করলে 100-র মধ্যে 85, 86 কিংবা 90 চিন্তা করতে পারি। তাহলে তুমি আইডিয়া করতে পারো যেহেতু তোমার এবার ভর্তি পরীক্ষা হয়েছে, তোমার জিপিএ এবং তোমার যে ভর্তি পরীক্ষার 70, এই 30 এবং 70-এর মধ্যে মিলিয়ে যদি তুমি 85, 80 কিংবা 90 এর মধ্যে থাকতে পারো, তাহলে কিন্তু আসলে ঢাকা পলিটেকনিকের সিভিল টেকনোলজিটা পাওয়া সম্ভব হবে। এছাড়া কিন্তু আসলে সম্ভাবনাটা খুবই কম হবে। তারপর ঢাকা পলিটেকনিকে ধরো চিন্তা করো হচ্ছে ইলেকট্রিক্যাল কিংবা ইলেকট্রনিক্স, কম্পিউটার, মেকানিক্যাল, সেই ক্ষেত্রেও কিন্তু এই যে জিপিএ 4.8 কিংবা 7 এইভাবে কিন্তু আসলে চান্সটা পাওয়া সম্ভব হইতো। ওকে, তো সেই হিসাবে কিন্তু তুমি 100-র মধ্যে কত মার্কটা লাগবে সেই অনুযায়ী কিন্তু একটা আইডিয়া নিতে পারো, কারণ এখানে কিন্তু একজ্যাক্ট একটা মার্ক বলে দেওয়াটা আমাদের রেজাল্টের আগে পসিবল না। আর রেজাল্ট দিলে তুমি নিজেই জানতে পারবা, এটা তো আসলে বলতে পারো যে স্যার রেজাল্ট দিলে তো আমরা নিজেরাই জানবো, সেক্ষেত্রে তোমরা নিজেরাই জানতে পারবে। এইভাবে অন্যান্য ইনস্টিটিউটের ক্ষেত্রেও বিষয়টা সেম। তুমি যদি জেলা ভিত্তিকের যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলোর কথা চিন্তা করো, তাহলে এখানে সিভিল, ইলেকট্রিক্যাল বা কম্পিউটারে কিন্তু দেখা গেছে যে কত 4.5 কিংবা 6, 7 এরকম যাদের ছিল তারা কিন্তু আসলে চান্স পাইছে। সেক্ষেত্রে তুমি এখানে 100-র মধ্যে ওই 4.5 দিয়ে যাবা, 4.6 দিয়ে যদি কি করা হয়, হিসাব করা হয়, তাহলে কত মার্ক আসে সেই অনুযায়ী আমরা আইডিয়া করতে পারি যে তোমার যদি 70, 75 উভয় মিলে, অর্থাৎ জিপিএ এবং হচ্ছে তোমার হচ্ছে এমসিকিউ এর মার্ক মিলে যদি 70-75 থাকে, তাহলে তুমি জেলা ভিত্তিক যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলোতে সিভিল কিংবা ইলেকট্রিক্যাল কিংবা কম্পিউটার মেকানিক্যাল গুলো পেতে পারবা। কারণ এই যে টেকনোলজি গুলো এগুলো কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ডেবল। অন্যান্য টেকনোলজির ক্ষেত্রে কিন্তু মার্কটা আরো কম লাগবে। আরেকটা বিষয় বলে রাখি, তোমরা যারা এবার পরীক্ষা দিয়েছো তাদের সবার মধ্যে কিন্তু তোমাদের বেশিরভাগ শিক্ষার্থীরই চান্স হবে, কারণ এবারের যে আবেদনের সংখ্যাটা সেটা মোটামুটি ভাবে অনেকটা কম, এর উপর ভিত্তি করে আর কি। তো আমরা আসলে এই ভিডিওটা থেকে সম্পূর্ণরূপে জানতে না পারলেও আমরা কিন্তু একটা ধারণা পেয়েছি যে আসলে আমার কোন ইনস্টিটিউট বা কোন টেকনোলজিগুলোতে চান্স হবে। আর একটি বিষয় আমি তোমাদেরকে পরিষ্কার বলে রাখি, ইনস্টিটিউট এবং হচ্ছে টেকনোলজি বাদ দিয়ে তোমাদেরকে ওভারঅল একটা আমি হিসাব দিতে পারি। সেটা হচ্ছে ধরো তোমার মার্ক যদি 85 থাকে, 85 প্লাস থাকে, সেক্ষেত্রে তুমি চিন্তা করতে পারো বা ধরে নিতে পারো যে তোমার প্রথম যে পছন্দটা ছিল সেই পছন্দ অনুযায়ী তোমার চান্স হয়ে যাবে। মানে ইনস্টিটিউট এবং টেকনোলজি উভয়ের ক্ষেত্রে তোমার পছন্দটা এখানে মেনটেন হবে। এছাড়া তোমার যদি এই 85-র কম থাকে, অর্থাৎ ধরো 75 থেকে 80 এর মধ্যে যদি মার্কটা থাকে, সেক্ষেত্রে তোমার এখানে একটু স্যাক্রিফাইস করা লাগতে পারে। যেমন স্যাক্রিফাইস বলতে কি, এখানে তোমার হয়তো ইনস্টিটিউটটা আসবে, সেখানে আশানুরূপ টেকনোলজিটা আসবে না। তুমি যদি সিরিয়ালে কিভাবে সাজাইছো, সাধারণত Dhaka civil, Dhaka electrical technology, তারপর হচ্ছে কি ইলেকট্রনিক্স কম্পিউটার, এভাবে সাজাইছো। তোমার যদি 85 আপ থাকে তাহলে সিভিলে হয়ে যাবে প্রথমটাতে, আর যদি একটু কম থাকে সেক্ষেত্রে হয়তো ইলেকট্রিক্যাল বা কম্পিউটারে চলে আসবে। সেক্ষেত্রে সিভিল প্রথমে দিলেও তোমার সিভিলটা পছন্দ, কিন্তু এখানে কিন্তু ঢাকাতে থাকলেও তোমার কিন্তু একটু মার্ক কম থাকার কারণে কম্পিউটার বা অন্য কোনো টেকনোলজি চলে আসবে। এটা হচ্ছে বিষয়। আর তোমার যদি 85-র কম থাকে, 70 থেকে 75 বা 80 এর মধ্যে থাকে, তাহলে এখান থেকে হয়তো তোমার যে টেকনোলজিটা সেটা থাকবে, অর্থাৎ তুমি বিভাগীয় যেগুলো দিছো সেগুলোতে আসার সম্ভাবনা কম থাকলেও জেলা ভিত্তিক গুলাতে কিন্তু তোমার সেই পছন্দের টেকনোলজি সিভিল ইলেকট্রিক্যাল এগুলাতে কিন্তু চান্সটা তোমার হয়ে যাবে, কেমন? আর এর থেকেও যদি কম আসে সেক্ষেত্রে ওই সেম হিসাবটাই হবে যে জেলা ভিত্তিক যে ইনস্টিটিউট গুলো আছে সেগুলোতে তোমার সিভিল বা অতিরিক্ত যে ডিমান্ডেবল সাবজেক্টগুলো যেগুলোতে সাধারণত মার্ক বেশি লাগে, যেমন সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, এগুলো আমি বারবার ভিডিওতে বলে থাকি। তো এগুলাতে না এসে তোমার অন্য টেকনোলজি যদি চয়েস দিয়ে থাকো, যেমন মেকানিক্যাল, আরএসি, পাওয়ার, হ্যাঁ, এগুলাতে তোমার কিন্তু চান্সটা চলে আসবে। তার মানে এখানে তোমার বিষয়টা দাঁড়াচ্ছে চান্স সবারই হবে, তবে এখানে একটু মার্কের উপর ভিত্তি করে তোমাকে স্যাক্রিফাইস করা লাগবে। যেমন ইনস্টিটিউট না আসলে তোমার টেকনোলজি আসবে, টেকনোলজি না আসলে তোমার হচ্ছে কি এখানে ইনস্টিটিউটটা আসবে, এভাবে আর কি। তো আমি তোমাকে অবশ্যই রেকমেন্ড করবো তোমার প্রথম চয়েসে, অর্থাৎ প্রথম রেজাল্টে যে চান্সটা আসবে সেটাতে তুমি কি করে ফেলবা, অবশ্যই নিশ্চয়ন করে ফেলবা। যদি তোমার মাঝামাঝি কোনো টেকনোলজি বা ইনস্টিটিউট আসে পছন্দ থেকে, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশনটা অন রাখতে পারো যদি সন্তুষ্ট না হও, সেক্ষেত্রে তোমার উপরের দিকে যাওয়ার সুযোগ থাকবে। আর যদি তুমি সন্তুষ্ট থাকো তাহলে আমি অবশ্যই তোমাকে বলবো মাইগ্রেশনটা অফ করে ফেলবা, যাতে করে তোমার এই যে চান্সটা হয়েছে প্রথম পর্যায়ে সেটা যাতে কি না হয়। আবার পরবর্তী রেজাল্টে গিয়ে উপরের দিকে বা এখানে যাতে অন্য টেকনোলজি বা ইনস্টিটিউটে যাতে চান্সটা না যায়, যদি পছন্দসই হয়ে আসে বা রেজাল্টটা পাও, ঠিক আছে। তো এই হচ্ছিল মোটামুটি একটা বিষয়। আর আমাদের papel edu care তো তোমাদের পাশে সবসময় আছে, ভর্তি পরীক্ষার সময় যেভাবে তোমাদের পাশে ছিল সেরকম ভাবে তোমার ডিপ্লোমা লাইফও প্রথম পর্ব থেকে সপ্তম পর্ব, এরপর একাডেমিক লাইফ শেষে তোমাদের ডুয়েট অ্যাডমিশন প্রিপারেশন কিংবা তোমাদের যে জব প্রিপারেশন বলো, সেই সকল বিষয় কিন্তু আমাদের papel edu care তোমাদের পাশে থাকবে। তো আমি আশা করি তোমরা আমাদের এই সহযোগিতাটা কিভাবে কাজে লাগাতে পারো সেই বিষয় সম্পর্কে ইতিমধ্যে জানো। তো যে কোনো প্রকার সহযোগিতার জন্য আমাদের পেজে SMS করতে পারো অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো।